নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলের সাথে দেখা করতে আসতে আমার হয়তো একটু দেরি হয়ে গেল বটে। হ্যাঁ জানি, আসলে কি বলুন তো, কাজের চাপটা এত পরিমাণে বেড়েছে আর এত পরিমাণে আলিস্যি ক্লান্তি আমার লাগছে, যার জন্য না আমি কোনো ভিডিও করে উঠতেই পারছি না আর আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতেও পারছি না। আজকে বেশ অনেক দিন পর ছাদে এসে না আমি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করলাম। দেখুন, আমার ড্রাগন ফলের গাছটাতে না বেশ দেখি দুটো ফুল কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আর কি বলবো, মনটা দেখে এতটা খারাপ লাগছে। হয়তো আমি একদিন ছাদে আসিনি, হয়তো এই ঘটনাটা এর জন্যই হয়তো ঘটেছে। আমি বুঝতে পারছি না ঠিক কেন এই জিনিসটা হলো। আর গাছের অবস্থাও না খুব একটা ভালো আমি দেখছি না, কিন্তু দেখুন ফলগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। ফুল থেকে ফলে একটু একটু পরিণত হচ্ছিল, কিন্তু তার মধ্যে যে এই ঘটনাটা ঘটবে আমি না একদমই বুঝে উঠতে পারিনি। তবে হ্যাঁ, একটা জিনিস খুব ভালো হয়েছে, গাছের মধ্যে যে একটি ফল ছিল না, সেই ফলটি দেখছি আবার বেশ ভালো কিন্তু হয়েছে, একদম লাল হয়ে গেছে। তবে না আমার একটাই ভয় ছিল যে এই ফলটা পেকে যাওয়ার মধ্যেই না পাখিতে কিংবা কাঠবিড়ালিতে না এসে খেয়ে নেয়। আমাদের এখানে এত প্রচুর পরিমাণে পাখি এবং কাঠবিড়ালি আছে যে যদি কোনো ফল গাছের মধ্যে হয়ে থাকে তবে কিন্তু সেই ফলটিকে আর সুস্থভাবে দেখা একদমই সম্ভব হয় না। আমাদের নিচে পেয়ারা গাছটি আছে না, সেই পেয়ারা গাছটিতেও প্রচুর পাখি এবং কাঠবিড়ালি এসে কিন্তু সেই ফলগুলোর উপরে ভাগ বসায়। তার জন্য আমার ভয় ছিল ভীষণভাবে যে এই ফলটিকেও না কাঠবিড়ালি এবং পাখিতে খেয়ে নেয়। আজকে যখন ছাদে এসে আমি দেখলাম ফলটাকে, দেখি চারপাশে বেশ অনেকগুলো পাখি উড়ছে এবং আশেপাশে দেখলাম দুটো কাঠবিড়ালি কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তার জন্য ভয়েতে না তড়িহড়ি করে ফলটিকে ভালো করে কালো প্লাস্টিক দিয়ে ঢেকে বেঁধে দেওয়ার চেষ্টাই করলাম আমি। কারণ এই ফলটি ভাবলাম এবারে আমি আর খাবো না, আমার মায়ের কাছে ভাবছি ফলটা পাঠিয়ে দেবো বা দিয়ে আসবো। আমি যদি এর মধ্যে যেতে পারি তাহলে খুবই ভালো, আর যদি না যেতে পারি তাহলে হয়তো মা আসলে মাকে এই ফলটা পাঠিয়ে দেবো। কারণ পুজোর জামা কাপড় দিতে মার আসার কথা আছে, তার মধ্যে যদি ফলটি একেবারে পেকে পরিপুষ্ট হয়ে যায় তাহলে তো বেশ ভালোই হয়। বেশ অনেক কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আমার এই স্নেক প্ল্যান্টটাকে না একটু ঘরে নিয়ে যাব, কারণ আমি দেখেছি ফোনেতে অনেক কারোর বাড়িতে এরকম স্নেক প্ল্যান্টগুলো বাইরে নয় বরঞ্চ ঘরের মধ্যে বেশ সুন্দর করে টবের মধ্যে সাজিয়ে রেখে দিয়েছে। তাই আমি ভাবলাম আজকে যে আমার এই ছাদের স্নেক প্ল্যান্টের এই গাছটিকে একবারটি ঘরের মধ্যে নিয়ে গিয়ে রেখে দেওয়া যাক, কারণ দেখতেও খুব একটা ভালো লাগছে না বাইরে, আর প্রচুর ধুলো জমেছিল গাছটির মধ্যে এবং গাছটা না কোনো বৃদ্ধিও হচ্ছিল না। তার জন্য পুরোনো টব থেকে তুলে নতুন টবে বসিয়ে মাটিটিকে একটু ভিজিয়ে জল দিয়ে নিয়ে এসেছি, একেবারে আমার ঘরের বাইরে জানলার সামনেটা রেখে দিলাম। এখানে আরও দুটি গাছ ছিল, সেই গাছ দুটিকে নিয়ে গিয়ে একেবারে ছাদে রেখে আসলাম, কারণ সেই গাছগুলোর মধ্যে কোনো পরিবর্তনই হচ্ছিল না। আর সেগুলো যেহেতু গরমের ফুল গাছ, তার জন্য ভাবলাম যে আর ঘরে রাখার কোনো দরকার নেই, একেবারে ছাদে নিয়ে গিয়ে রেখে দিই, ওখানেই বরঞ্চ ওরা যদি কোনো পরিবর্তন দেখা যায় তো দেখাবে হয়তো। আর একবারটি ভাবলাম যে এই টবটির কালারটা যেহেতু একদমই চটে গেছে রোদে রোদে, তাই ভাবলাম যে রং দিয়ে একটুখানি এটিকে নতুন করা যায় কিনা। দেখি হ্যাঁ, খুব বেশ ভালোই লাগছে দেখতে। বেশ অনেক কদিন ধরে আমি ফোনেতে দেখছিলাম এবং ফেসবুকেও দেখছিলাম যে সবাই লাল শাড়ি পরে নাকি একটি ট্রেন্ড করছে। জানি না সেটি কোন মাধ্যমে করছে এবং কি থেকে করছে। শুনলাম হয়তো AI দিয়ে জিনিসটিকে করা হচ্ছে।
কিন্তু আমি না এআই দিয়ে করার জন্য খুব একটা সাহসে কুলিয়ে উঠতে পারলাম না। তাই ভাবলাম আমার কাছে যেহেতু এআই সাজানো সব কিছুই রয়েছে, তাই সেগুলো দিয়ে আমি নিজেই একটু এক্সট্রা করে সেজে নিয়ে দু চারটে ছবি তুলে আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখি কেমন লাগে দেখতে আমাকে। হ্যাঁ, একদম পুরো হুবহু এআই যেরকম সাজিয়েছে সবার ফেসবুক পোস্টে দেখে দেখে আমিও কিন্তু একদম হুবহু সেরকমই সাজার চেষ্টা করলাম। আর আমার না এরকম ধরনের সাজতে বেশ ভালো লাগে, যেহেতু বাড়িতেই বসে থাকি খুব একটা সাজগোজও করা হয় না, তার জন্য ভাবলাম যে একেবারে সেরকম ধরনের একটু সেজে দুটো ছবি তোলা যাক। আপনারা দেখে বলবেন অবশ্যই যে আমার এই ছবিগুলো এআই ছাড়া আমার নিজের হাতে তোলা কেমন লাগছে দেখতে। প্রথম ছবি দুটো হচ্ছে অরিজিনাল, আর তারপরে ছবি দুটো হচ্ছে আমি নিজে হাতে এডিট করেছি। আমার না খুব একটা বিশ্বাস হয় না এই সমস্ত এআই জিনিসের ওপরে। আজকালকার দিন যে পরিমাণে খারাপ দেখছি, আমার মনে হয় না কাউকে বিশ্বাস করে নিজের ছবি দিয়ে কোনো কিছু করার। তাই আমি সকলকে বলবো যে এই সব থেকে একটু সাবধানে থাকবেন, একটু সতর্ক থাকবেন। আর যেই পোশাকগুলো আপনার কাছে সবসময় চিরস্থায়ী হয়ে থাকবে সেই পোশাকগুলো পরেই একেবারে অরিজিনাল ছবি তোলার চেষ্টাই করবেন কিন্তু। আজ তবে এইটুখানি ভিডিওটি রাখছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই এআই জিনিস থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।